হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ভিডিও করার উদ্দেশ্য হলো আজকে আপনাদেরকে x empire সম্পর্কে কিছু তথ্য দিব। যেহেতু x empire কালকে কাজ বন্ধ হয়ে যাবে, কালকে তিরিশ তারিখ। তো চলুন আজকের মূল ভিডিওতে। তো প্রথমে চলে যাবো x empire বটের ভিতরে। x empire বটের ভিতরে আসার পর প্লে অপশনে ক্লিক করলে অনেক সময় লোড নেয়, বর্তমানে সার্ভার অনেক ডাউন, যেহেতু তাদের ইউজার সকলে এখন x empire ভিতরে কাজ করে, কালকে একটা দিন মাত্র, তাই একটু ওয়েট করবেন। এই জায়গায় প্লে দিয়ে অন্য কোথায় কাজ করবেন, হঠাৎ নিয়ে যাবে আপনাকে x empire ভিতরে। তো চলে আসলাম x empire ভিতরে। তো x empire ভিতরে আসার পর সকলে তো ট্যাপ টপ করে মাইনিং করবেন, এটা তো এক্সট্রা। তারপরে দিয়ে টাস্ক অপশনে যাইয়া টাস্ক কমপ্লিট করবেন, তারপর যে যত পারেন রেফার করবেন। সিটিতে যাইয়া প্রতিদিনের কম্বো মিলিয়ে কিছু টোকেন পাবেন, ওই টোকেন ক্লেম করবেন এই জায়গায় যাইয়া। তো আজকের কম্বো গ্রুপে দিয়ে দিছি, অবশ্যই মিলিয়ে নেবেন, আমারটা এখনও মিলান হয় নাই। তারপর ইমপ্রুভে যাইয়া এই যে কার্ডগুলো কিনলে আপনার লেভেল আপ হবে, যেমন এই আমি একটা কার্ড কিনলাম, আমার কিন্তু প্রফিট পার আওয়ার বেড়ে যাবে, এখান থেকে কয়েন কেটে নেবে। তো আজকের ভিডিও হলো যে x empire কিসের ভিত্তিতে টাকা দেবে। তো আমার মুখের কথা নয়, তো সরাসরি তাদের তাদের কথা শুনি। তো আমি থ্রি ডটে চাপ দিয়ে অ্যাড্রপের ভিতরে প্রবেশ করলাম। অ্যাড্রপের ভিতরে আসার পর তারা এই জায়গায় তিনটে কন্ডিশন রাখছে। প্রথমটা হলো যে গেম, প্রতিদিন যে গেম লগ ইন করা বা কয়েন কালেক্ট করা, এগুলোর বিষয়ে কয়েন দেবে তারা। তারপর যে প্রফিট পার আওয়ার, এটার কথা বলছে। আর একটা কথা বলছে যে আপনার রেফার, তিনটে অপশন তারা রাখছে। কিন্তু যে আপনার রেফার করা লাগবে এরকম কোনো যে প্রফিট পার আওয়ার বাড়ানো লাগবে, এত লিমিট করা লাগবে, এরকম কোনো বাধ্যতামূলক দেয়নি তারা। তবে বাধ্যতামূলক রাখছে যে ওয়ালেট কানেক্ট করা, সকল ওয়ালেট টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আর যে অনেকেই বলেন টোন ট্রানজ্যাকশন, এ বিষয়ে টোন ট্রানজ্যাকশনটা বাধ্যতামূলক না, তবে করে রাখলে কিছু এক্সট্রা পরিমাণ টোকেন আপনি পাইবেন, এটা আশা করা যায়। তো প্রতিদিন টাস্কগুলো কমপ্লিট করবেন। টাস্কগুলো কমপ্লিট করলে আপনার যে চারটা টাস্ক কমপ্লিট করলে একটা বক্স গিভওয়ে করে তারা। আর তারপরে ডেলি ডেলি রিওয়ার্ড, এটা ক্লেম করবেন। এটা ক্লেম করলেও অনেক পরিমাণ টোকেন পাওয়া যায়। তো এই টোকেন দিয়ে আপনার যত কয়েন আছে এর অর্ধেক পরিমাণ আপনি খরচ করে প্রফিট পার আওয়ারটা বাড়িয়ে নেবেন, আর অর্ধেক টোকেন রেখে দেবেন, যেহেতু তারা প্রফিট পার আওয়ারের বিষয়ে বলছে। তারপর যে যদি কেউ পারেন টোন ট্রানজ্যাকশনটা করতে, তাহলে অবশ্যই করবেন, যেহেতু এই যে টোন ট্রানজ্যাকশন অপশন রাখছে, আশা করি ভালো কিছু হবে টোন ট্রানজ্যাকশন করলেও। আর যারা যারা এনএফটি পাইছেন, এনএফটি তো সেল দিয়েছেন কেউ, আর যারা যারা রাইখে দিয়েছেন তারা কিন্তু লিস্টিংয়ের পর সেল দিতে পারবেন। তারা এনএফটিতে পার এনএফটিতে উনসত্তর হাজার টোকেন করে রাখছে, ওটা আপনি লিস্টিংয়ের পর বিক্রি করতে পারবেন, সমস্যা নাই। আর এই জায়গায় যে অনেকে বলেন যে টোন ট্রানজ্যাকশন বা এটা বাধ্যতামূলক না।
আর এটার ভিতরে যেহেতু রেফারের একটা কথা বলছে, তো আপনি যে যত পারেন একটু রেফার করবেন। যদি কেউ রেফার না করারও থাকে আপনার বন্ধুবান্ধব, তাহলে আপনি মাল্টি অ্যাকাউন্ট খুলবেন, যে টেলিগ্রাম দুই তিনটা খুললে তারপর নিজের রেফার নিজে করে নেবেন, তাহলে হবে। রেফারের যেহেতু কথা বলছে, প্রফিট পাওয়ার কথা বলছে। আর একটা কথা, আপনারা যদি কেউ ওয়ালেট না কানেক্ট করেন পরবর্তীতে কিন্তু ঝামেলায় পড়তে হবে। ওয়ালেট কানেক্ট করার কথা তারা বাধ্যতামূলক করছে। তো এই হলো আজকের মূল ভিডিও। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন আর মনোযোগ দিয়ে, আর মাত্র আজকের রাতটা আর কালকে দিনটা আছে, এই দুইটা দিনে ভালো মতন কাজ করেন। ধন্যবাদ।